হচ্ছে এই যে বিশাল নদী, নদী ভাই, এই যে হ্যাঁ, এই যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যার যার মতো শেষে দৌড় পারতেছে। হ্যাঁ, প্রথম যে হবে তার পুরস্কার 1000 টাকা, আর যে ফটি হবে তার কান ধরি তবা পড়া এই প্রতিযোগিতায়। হ্যাঁ, এই যে প্রতিযোগী আর একটা নেমে পড়ছে, দেখা যাক কে কার আগে যায়। অনেকখানি দূর থেকে চলে আসছি।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ দিয়ে নাই বড় প্রতিযোগিতায়। হ্যাঁ মজনু ভাই পিছ পড়ে গেছেন আপনি, আগান আগান। বাংলার সৈনিক সবার আগে আছে এখন অবধি। হ্যাঁ, এদের দেখে মনে হচ্ছে আমি নিজেও নেমে যাই এদের সাথে। মজনু ভাই পানি খায়েন না, রোজা আছেন, পানি খায়েন না। আর লুঙ্গি টুঙ্গি কারো খুলি গেলে কয়েন। এই যে একটা তলদেশে নৌকা চলে গেছে। হ্যাঁ, এই যে অনেকখানি দূরত্ব হয়ে গেছে। এই যে হ্যাঁ, এই যে
ওই লোকটা নৌকালি টানতেছে।
না টানে নৌকা চলে গেছেন তিনি। হ্যাঁ, এই যে সবাই পিছ পড়ে গেছে, একমাত্র আলমী কোন আগে আইছে।
সবার আগে আমি। এ ভাইয়া নৌকা উঠে ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এদের ইতিমধ্যে কেউ আর পারতেছে না, সবাই যার যার মতো দম ফুরিয়ে গেছে। তবে 1000 টাকার নোটটা কি সেই পাবে? হ্যাঁ, না কি কানে ধরে তবা পড়বে সবাই? আহারে, এই প্রতিযোগিতায় সেরা যে হবে সেই কোন 1000 টাকা।
আমি তো 1000 টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই 1000 করে পাবা। কিন্তু আমি আর এখন তোমাদের বাইরে দেখতেছি সমাপ্ত করে দেওয়া লাগবে।
সব জিতে যাবো।
হ্যালো, এরকম নৌকা সাইকেল চালালে পানির ভেতর ডাইরেক্ট নেমে গেলে কি হবে?
হ্যাঁ, পাবো না।
সাইকেলটা হারা যাবে, একটু টাইম তোলা লাগবে আবার।
পানি।
হ্যাঁ।